মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। وقال النبي صلى الله عليه وسلم إذا دخل رجب قال اللهم بارك لنا في رجب وشعبان وبلغنا رمضان. وقال تعالى إن الله وملائكته يصلون على النبي يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. নবীজির মহাব্বতে দুরূদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। صدق الله العظيم وصدق رسوله النبي الكريم ونحن على ذلك من الشاهدين والشاكرين والحمد لله رب العالمين. سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم. আলহামদুলিল্লাহ, মহান আল্লাহ তাআলা দরবারে লাখো কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন আমাদেরকে পবিত্র শুক্রবার জুমার নামাজের দিন আল্লাহ তাআলা মুসলমানের ঘর থেকে বাছাই করে কনকনে শীতের মধ্যে আল্লাহ তাআলার হুকুম পালন করার জন্য মসজিদে আসার তৌফিক দান করেছেন। এজন্য মালিকের দরবারে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। সামনের কাতারগুলো পুরা করে বসা, আব্দুল্লাহ এখানে বসা, আপনি এখানে বসেন। হ্যাঁ, আপনারা এই মাছ বরাবর বসেন। হ্যাঁ, আপনার আপনার আপনি আপনি কই যান? বসেন, হ্যাঁ না বসেন, আপনারা মাছ বরাবর বসেন। হ্যাঁ, এগিয়ে।
আরে নিয়ত না না হ্যাঁ ও হঠাৎ কে দাও।
পাঠ পারবো।
আচ্ছা, মাছ বরাবর কেন বসলাম মানে বললাম বসার জন্য, কথা যেহেতু এসে গেছে একটু বলে ফেলাই। পৃথিবীর ভিতরে ইন্না আউয়ালা বাইতি উদিয়া আলিন নাস লাল্লাযী বিবাক্কা, মক্কার পূর্বের নাম ছিল বাক্কা কোরআনের ভাষায়। এখানে যারা তাওয়াফ করে প্রত্যেকের আমল নামায় আল্লাহ তাআলা ষাটটা করে নেকি দেয়া দেয়
সুবহানাল্লাহ।
প্রত্যেক তাওয়াফে। তো এখানে প্রতিদিন আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন, হাজারো কোটি রহমত বর্ষণ আল্লাহ তাআলা করেন। তো এরপরে যখন ইমাম সাহেব যেখানে নামাজ পড়ায়, ইমাম সাহেবের মাথা বরাবর তারপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করেন।
সুবহানাল্লাহ।
মুহাদ্দিসিন একরাম ব্যাখ্যায় লিখেছেন যে তারপরে কার উপরে আল্লাহ তাআলা রহমত বর্ষণ করে? তারপরে ইমাম সাহেবের ডাইন পাশে যিনি থাকে। আর যদি ইমাম সাহেব সামনে দাঁড়ায়, ইমাম সাহেব বরাবর পিছনে যে থাকে তার উপরে। এভাবে ডানে বামে ডানে বামে এভাবেই করতে করতে তারপরের কাতার, তারপরের কাতার, তারপরের কাতার, আল্লাহ তাআলা রহমত এভাবে বিস্তৃত বান্দার উপরও বর্ষণ করেন। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এই জন্য যখন আমরা মসজিদে, যে কোনো মসজিদে নামাজ পড়তে যাই, তখন আমরা খেয়াল করব যে সামনে যদি ফাঁকা জায়গা থাকে, বসার মতো পরিবেশ থাকে, আমরা সামনে বসবো। তারপরে দেখা গেছে সামনে পুরো হয়ে গেছে, পিছনে কতটুকু হয়েছে, পিছনে, তারপর পিছনে দুই কাতার পরিপূর্ণ হয়ে গেছে, তখন কোথায় দাঁড়াবো, ডান পাশে না বাম পাশে? না, তখন নিয়ম হলে একেবারে মাঝ বরাবর।
মাছ বরাবর
বিষয়টা কি আপনারা বুঝতেছেন?
বুঝতেছি,
এটা নিয়ম। এখানে আরেকটা মাসালা, আপনি নামাজ পড়তেছেন, মসজিদে এসে দেখেন দুইটা কাতার পরিপূর্ণ হয়ে গেছে, দুইটা কাতার পরিপূর্ণ হয়ে গেছে, মানে আপনি একা, মানে আপনি একা পিছনে দাঁড়াইতে হইতেছে। আবার যদি সামনে দাঁড়ান তাহলে সেই পরিমাণে জায়গা ফাঁকা নাই, যেই পরিমাণে আপনি দাঁড়াইতে গেলে জায়গার দরকার, এই পরিমাণে জায়গা ফাঁকা নাই। এই ক্ষেত্রে আপনি কি করবেন? এই ক্ষেত্রে যদি আপনি মনে করেন আমি পিছে একা দাঁড়াইতেছি, পিছন থেকে পরবর্তীতে কেউ আইসা দাঁড়াবে এরকম সম্ভাবনাও মনে হয় নাই,
সম্ভাবনা নাই,
সেক্ষেত্রে সামনে থেকে একজনকে আপনি টান্দা পিছনে নিয়ে সামিল করতে পারেন, এটা মাসালায় আছে। তবে এই ক্ষেত্রে এই বিষয়টাও জানতে হবে, আপনি যাকে টান দিবেন তার এই বিষয়টা বুঝতে হবে। আর যদি সে যদি এটা না বুঝে, না জানে, তাহলে কিন্তু সমস্যা।
তাহলে সমস্যা।
যাই নামাজ পড়তেছি, আপনি টানাটানি শুরু করছেন,
হ্যাঁ, তাই না?
যদি
খুনি মারবো।
যদি এমনটা মনে করেন তাহলে সেই ক্ষেত্রে আপনি টান না দেওয়াই উত্তম। কি কইছি বুঝছেন আপনারা?
বুঝছি বুঝছি।
যাক, এই প্রসঙ্গে আবার আলোচনা না, যেহেতু কথা প্রসঙ্গে এসে গেছে, পরিবেশটা ঠিক করার স্বার্থে আমি কথা দুই তিনটা বলে ফেলাইলাম। আমার মূল বিষয় যেটা, রজব মাস চলতেছে, এটা আপনারা জানেন কিনা জানি না।
রজব মাস।
রজব মাস চলতেছে, তো রজব মাস চলতেছে, আজকে যে খুতবা তেলাওয়াত করা হবে, খুতবার ভিতরে যে হাদিস, ইতিপূর্বেও আমি হাদিস অনেকবার পড়েছি। আমি সেই দিকে লক্ষ্য রেখেই যখন খুতবা তেলাওয়াত করি তখন আমি দোয়াটাও তেলাওয়াত করছি।
তো আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন রজব মাস আসতো, সাহাবা একরামদেরকে আমল শিক্ষা দিতেন। ইজা দাখলা রজব, যখন রজব মাস আসতো তখন আল্লাহ রাসূল বলতেন, ক্বাল আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রজবের চাঁদ উদিত হয়েছে, তোমরা এই দোয়াটা আমল করো। সাহাবারা জিজ্ঞেস করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই দোয়া আমল করলে আমাদের ফায়দা কি, ফজিলত কি, লাভ কি? আল্লাহ রাসূল বলে দিলেন, ও আমার সাহাবারা শোনো, আল্লাহুম্মা বারিক লানা, হে আল্লাহ আপনি বরকত দান করেন, ফি রজবা ওয়া শাবান, রজব এবং শাবানের, ও বাল্লিগনা রমাদান। আল বুলুগু, বালাগা ইয়াবলুগু শব্দের অর্থ হইল পৌঁছানো। ও বাল্লিগনা রমাদান, আমাদের হায়াতকে বৃদ্ধি কইরা রমজান পর্যন্ত আমাদেরকে পৌঁছাইয়া দেন, অর্থাৎ আমাদের হায়াতকে রমজান পর্যন্ত বাড়াইয়া দেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ। তো আল্লাহ রাসূল বললেন, যখন রজব মাস আসে তোমরা এই আমলটা করতে থাকো, ফায়দা হবে। আল্লাহ না করুক তোমার যদি রজবে মৃত্যু হয় অথবা শাবান মাসে মৃত্যু হয়, রমজান মাস তুমি যদি না পাও, আর যদি তোমার এই দোয়া এই আমল জারি থাকে, তাহলে রজব, শাবান, রমজানে তিরিশটা রোজা, তারাবি, ইফতার, সাহারি, অন্যান্য আমল করলে যেই সব, তুমি যদি এই আমল করা অবস্থায় রজবে মারা যাও, পরিপূর্ণ সব আল্লাহ তোমার দিয়ে দিবে।
সুবহানাল্লাহ।
এই জন্য রজব মাস চলতেছে, আমরা ইনশাল্লাহ প্রত্যেক নামাজের পরে অন্তত একবার হলেও এই দোয়াটা পড়ার চেষ্টা করব। বাড়িতে মা বোন যারা আছে, আমাদের মা বোনদেরকে আমরা এই দোয়াটা শিক্ষা দেবো ইনশাল্লাহ। আমরা কয়েকবার পড়ে নিই, আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান।
ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা
ফি রজবা ওয়া শাবান
ফি রজব ওয়া শাবান
ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা
আল্লাহুম্মা বারিক লানা ফি রজব
ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। নতুন কেউ আছেন যে হুজুর আজকে আমি শিখলাম এটা, এরকম কেউ আছেন যে হুজুর আমি পারবো এই দোয়াটা, আর একবার দুইবার বললে আমি পারবো? নতুন কেউ আছেন?
আল্লাহুম্মা বারিক লানা, এটা সহজ এতটুকু, কারণ এই যে আমরা ভাত খাই আল্লাহুম্মা বারিক লানা ফি ফিমা রাযাকতানা, তাই আল্লাহুম্মা বারিক লানা এতটুকু তো মুখস্থ আছেই।
আছে।
ফি হা ফি রজাবা ওয়া শাবান, ফি রজাবা ওয়া শাবান, ফি রজাবা ওয়া শাবান, ফি রজাবা ওয়া শাবান, ওয়া বাল্লিগনা রমাদান, ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আল্লাহুম্মা বারিক লানা ফি রজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। মাশাআল্লাহ, ইনশাআল্লাহ আমরা শিখে নেব। সহজ আমল। কেন শিখব? আপনি আমি যে আগামীকালকে পর্যন্ত বেঁচে থাকবো এর কোনো হায়াতের গ্যারান্টি আছে?
না।
যেহেতু গ্যারান্টি নাই, আমাদের জানাই নাই আমরা কোন সময় মারা যাব, এটা আমরা কেউ বলতে পারি না, কারো জানা নাই, এমনকি নবী রাসূল তারাও জানে নাই।
না। না।
আল্লাহ তো নিজেই বলছে পাঁচটা বিষয়ের জ্ঞান আমি আল্লাহ দুনিয়ার কোনো মানুষরে দেই নাই। নবী রাসূল তো মানুষ ছিলেন, তাদেরকেও আল্লাহ দেয় নাই।
জি।
ইন্নাল্লাহা ইনদাহু ইলমুস সাআ ওয়া ইউনাজ্জিলুল গাইস ওয়া ইয়ালামু মা ফিল আরহাম ওয়া মা তাদরি নাফসুম মাযা তাকসিবু গাদা ওয়া মা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত। এই পাঁচটা বিষয় আল্লাহ কয় ইন্নাল্লাহা, নিশ্চয় আমি আল্লাহ আলিমুন খবীর, এটার জ্ঞান একমাত্র আমি আল্লাহই জানি। এই চার পাঁচটা বিষয় আমি যদিও আরবিতে কইছি, এটা কই আছে সূরা লুকমানের শেষের আয়াত। এটা এই পাঁচটা বিষয়ের ভিতরে ওমা তাদরি নাফসুম বিআইয়ি আরদিন তামুত, আপনি আমি কে কোন দিন কোন সময় কোন জায়গায় কীভাবে মারা যাবো, কী অবস্থায় মরবো, এটা আমরা কেউ জানি না, কারো জানা নাই। যেহেতু জানা নাই সেহেতু আপনার আমার উচিত আল্লাহ তাআলার হুকুম যতটুকু পারি ইনশাল্লাহ মানার চেষ্টা করব, নবীর তরিকা চলার চেষ্টা করব। এখানে একটা প্রশ্ন থাকতে পারে, হুজুর যে এই বিষয়ের জ্ঞান যে দুনিয়ার কেউ আল্লাহ দিছে না, তাহলে আজরাইল যে মানুষের জান কবজ করে, তা আজরাইল কীভাবে জানে অমুক দিন অমুকের জান কবজ করে লাগবো? একটা প্রশ্ন জাগে না আপনাদের? নবী রাসূলটাই জানে না, তা আজরাইল যে মানুষের জান কবজ করে সে কেমনে জানে অমুক দিন অমুকের জান কবজ করে লাগবো? এই বিষয়ের প্রশ্নের উত্তর দেওয়ার গেলে সময় লাগবো। আমার এই বিষয়ে আলোচনা না, আজকে মূলত আলোচনা এই বিষয় না। আমি আপনাদের সামনে আলোচনার জন্য যে আয়াতে কারিমা তেলাওয়াত করছি, আল্লাহ তাআলা সূরা বানী ইসরাঈলের মধ্যে বলেন সুবহানাল্লাযী আসরা বিআবিদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম, পবিত্র সেই সত্তার শপথ। আল্লাহ তাআলা এখানে সব সর্বপ্রথম সুবহান শব্দ ব্যবহার করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারাম ইলাল মাসজিদিল আকসা, যে ওই আল্লাহ তাআলার পবিত্রতা বর্ণনা করতেছি যে আল্লাহ তাআলা তার প্রিয় বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত রাতের বেলায় সফর করাইছেন। সুবহানাল্লাহ।
খুব ভালো করে খেয়াল করেন, কত সুন্দর একটা বাক্য আল্লাহ ব্যবহার করছে, সুবহান। সুবহান শব্দের অর্থ হইল পবিত্র সত্তা। তো এখানে সুবহান কেন ব্যবহার করলেন? মুফাসসিরিন একরাম লেখেন যে মানুষ, দুনিয়ার মানুষ যেই কাজ করতে অক্ষম, যেই কাজ করতে দুনিয়ার মানুষ অক্ষম, সেই কাজ করতে আল্লাহ তাআলা সক্ষম। বুঝেন আমার কথা আপনারা?
জি জি ঠিক আছে।
দুনিয়ার মানুষ যেই কাজ করতে কি অক্ষম, আল্লাহ তাআলা সেই কাজ করতে সক্ষম।
অক্ষম। সক্ষম।
এই যে এখন সূর্য ওঠে নাই, দুনিয়ার কারো বাপের শক্তি আছে সূর্য উঠাবে?
না।
আর আল্লাহ যদি ইচ্ছা করে, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা এই মেরাজের ঘটনা বর্ণনা করতে যায়া সূরা বানী ইসরাঈলের সর্বপ্রথম সুবহান শব্দ ব্যবহার করছে, যে যখন নাকি মেরাজের ঘটনা মানুষের সামনে বর্ণনা করা হবে, তখন এই মেরাজের ঘটনা শুই না কেউ কেউ প্রশ্ন করতে পারে, এটা কিভাবে সম্ভব, এটা কেমনে সম্ভব? রাতের একটা অংশে তার প্রিয় বান্দাকে মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত নিছে, আবার এই রাতের ভিতরেই এরকম ভাবে সাতাইশ বছর অতিবাহিত হয়ে গেছে। সিদরাতুল মুনতাহা, জান্নাত, জাহান্নাম সব কিছু দেখাইছে আল্লাহ তাআলা, আবার এই রাতের বেলায় ফেরত দেয়া গেছে, এটা কিভাবে সম্ভব?
আল্লাহর কুদরত।
কাফের মুশরিক বেঈমান যখন এটা শুনবে এই মেরাজের বিস্তারিত ঘটনা, তখন তারা বলবে কিভাবে সম্ভব? তখন যেন আল্লাহ তাআলা এই কথা আগেই জানাই দিতেছেন, আল্লাহ তাআলার পক্ষেই সম্ভব। আল্লাহ তাআলা সকল ধরনের অক্ষমতা থেকে পবিত্র, সেই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম সুবহান শব্দ ব্যবহার করছে। বুঝছেন আপনারা কথাটা? আল্লাহ তাআলা বলতেছেন আমি আল্লাহ তাআলা সকল ধরনের অক্ষমতা থেকে পবিত্র। মানুষ যা পারে না, কল্পনা করতে পারে না, আল্লাহ তাআলা সেটা পারে। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ তাআলা সর্বপ্রথম ওই প্রশ্নের জবাবটা দিয়াই সূরার শুরুতেই আরম্ভ করছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা আল্লাযী বারাকনা হাওলাহু লিনুরিয়াহু মিন আয়াতিনা ইন্নাহু হুয়াস সামিউল বাসীর। সময় তো অল্প, মেরাজের বিস্তারিত ঘটনা বর্ণনা করতে গেলে তিন চার দিন বললেও শেষ হবে না, অনেক লম্বা ইতিহাস। তো মূলত আজকে যে আলোচনার বিষয় সেটা হলো রম রজবের আমাদের করণীয় কি এবং বর্জনীয় কি, এই সম্বন্ধে দু একটা কথা। আমলটা কি? আমলটা হইল রজব মাসের বিশেষ কিছু আমল, তার ভিতরে রজব মাস থেকেই আপনি এরকমভাবে রমজানের প্রস্তুতি নিতে হবে। সামনে রমজান আসতেছে, আপনি আমি যদি মুমিন হই, শাবান মাসে পরিপূর্ণভাবে প্রস্তুতি নিয়ে নিতে হবে।
রমজানে শুধুমাত্র আপনি আমি আমল করব। তো এই জন্য আল্লাহ তাআলার কাছে আমাদের দোয়া করতে হবে, আল্লাহুম্মা বারিক লানা, হ্যাঁ আল্লাহ আপনি আমার হায়াতের মধ্যে বরকত দেন, ফি রজব ওয়া শাবান, রজব মাসের যেই বরকত ফজিলতগুলো আছে এটাও আপনি আমারে দান করেন, ওয়া বাল্লিগনা রমাদান, রমজান পর্যন্ত আমার হায়াতকে বৃদ্ধি করে দেন, যাতে করে আমি রমজানের পরিপূর্ণ যে ফজিলত আছে তিরিশটা রোজা, তারাবি, সাহারি, ইফতার, এগুলো যেন আমি পালন করতে পারি, সওয়াব অর্জন করতে পারি, এই পর্যন্ত আমার হায়াত আল্লাহ আপনি বাড়াই দেন।
সুবহানাল্লাহ।
এই দোয়া আল্লাহ রাসূল শিক্ষা দিয়ে দিয়েছেন। কেন? একটা মানুষ যদি দুনিয়াতে ষাট বছর বাঁচে, আরেকটা মানুষ যদি চল্লিশ বছর বাঁচে, তো যেই লোকটা ষাট বছর বাঁচলো, এই লোকটা ইবাদত বন্দি বন্দিকে বিশ বছর বেশি করলো, যেই যেই লোকটা চল্লিশ বছর বাঁচলো তার থেকে ইবাদত বন্দিগি বেশি করলো। সাধারণত আপনি আমি যদি চিন্তা করি যে চল্লিশ বছরে মারা গেছে আর যে ষাট বছরে মারা গেছে, বিশ বছর ব্যবধান, তো যিনি আগে মারা গেছে তার কোনো গুনাহ হইল না, বেঁচে থাকলে সে গুনাহ করতো। তো যেহেতু আগে মারা গেছে তাহলে তো সে জান্নাত পাওয়ার কথা। ফাজাইলে আমলে এরকম একটা হাদিস আছে, ফাজাইলে আমলের ভিতরে এরকম একটা হাদিস আছে, এক বছর আগে পরে একজন মারা গেছে, এক বছর আগে এক বছর পরে আরেকজন মারা গেছে। তো যিনি এক বছর পরে মারা গেছে, দেখা জান্নাতের ভিতরে তার মর্যাদা বেশি। সাহাবারা আল্লাহ রাসূলের কাছে বললো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিব আল্লাহ, উনি এক বছর আগে মারা গেছে, তার মর্যাদা বেশি থাকার কথা, কারণ সে এক বছর গুনাহ করে নাই। তা আল্লাহ রাসূল বললেন, ঠিক আছে তোমাদের কথা, কিন্তু যিনি এক বছর পরে মারা গেছে সে কি এক বছরের রোজা পায় নাই? সে কি এক বছরের একটা রোজার আগে যে রজব এবং শাবান মাসে আবাদত বন্দি করে নাই? তো এটা কোথায় যাবে? এই জন্য হায়াতের জিন্দিগির দাম তখন হবে যখন নাকি আপনি আমি আল্লাহর হুকুম অনুযায়ী হায়াতের জিন্দিগির সময়টা ব্যবহার করব, চালাবো। আর যদি আল্লাহর হুকুম অনুযায়ী না চালাই তাহলে একশো বছর যদি বাচ্চা থাকি কোনো লাভ নাই, এই হায়াতের জিন্দিগির কোনো সময় লাভ নাই। এই জন্য আপনার আমার বুঝতে হবে প্রিয় ভাইরা আমার, আল্লাহর দেওয়া সময়টা বান্দার জন্য এটা বিরাট বড় এক নিয়ামত। হেলায় দুলায় খেলাইয়া এরকমভাবে হায়াতের জিন্দিগির সময় নষ্ট করা যাবে না। অনেকে বলে হুজুর ঘুমায় না, রাতের বেলা হুজুর ঘুমায় না, দিনের সময় যায় না, টাইম পাস করি দোকানে বসে থেকে, এইভাবে সেইভাবে গল্প গুজব করে সময় নষ্ট করি, নাহলে যায় না হুজুর, ভাল লাগে না। আপনি আমলে থাকেন আপনি সময়ই পাইবেন না, এটা আমি বলে দিলাম।
না।
আমলে থাকেন আপনি সময় পাইবেন না।
তাবলিগ জামাতে যারা গেছেন, এক চিল্লা তিন চিল্লা তিন দিন যারা সময় লাগাইছেন, বলেন আপনাদের সময় আছে নাকি?
না না
বলেন কি বলেন, আছে সময়? হুদাই যে মানুষের কয় এরা খালি তাবলিগ জামাতে যায়, যাইয়া খালি হুদা খালি খায়, খাওয়া দাওয়া করে, রান্না বাড়ে খায়।
খা সময় পায় না কাজ করতে,
আমি তো দেখি যে না, এরা তো রান্না বান্না করার সময়ও তাদের থাকে না। এই নামাজ, এই তালিম, এই ছয় নম্বর, এই গাস্ত, এইরকমভাবে পরামর্শ, এই মাসোয়ারা, এই তালিম, মানে একটার পরে একটা।
এরপর আছে।
কি বলেন? যারা গেছেন তারা হয়তো বিষয়টা বুঝবেন, যারা গেছেন না তারা কব এটা আবার কেমনে।
তারা বুঝবে, যারা গেছেন তারা বুঝবে না।
যাই হোক, তো এই জন্য আপনি আমার মূল কথাটা হলো এটাই, ইবাদত বন্দিগির ভিতরে আপনি সময়টা রুটিন করেন, দেখেন আপনার সময় থাকবে না। যে আমরা যারা মাদ্রাসায় ডিউটি করি, কো আমি তো দেখি না ওরকম আজাইরা সময়, সকালে ফজরের পর থেকে ক্লাস, ফজর আগে উঠাইতে হয়, কারণ আজান তো দেওয়া লাগে, আজান তো দেওয়া লাগে আধা ঘন্টা, বিশ মিনিট, এক ঘন্টা, বা আপনি পনেরো মিনিট আগেও তো আজান দিতেই হইব, এদেরকে উঠাই দিব।
জি।
ওইটা অজু স্থান যা কইরা তারপরে ক্লাসে বসলো, সবক দিল, ফজর নামাজের জামাতের সময় হলো, আইসা নামাজ আদায় করলাম, নামাজের পরে আবার সূরা ইয়াসিনের আমল, সবক আদান প্রদান, সবক আদান প্রদান শেষ, আবার সাত সবক আদান প্রদান, সাত সবক আদান প্রদান শেষ, তারপরে আমুক তাই ইয়াত। কোনটা সময় নয়টা বাজে গেছে আপনি কইতেই পারবেন না। নয়টার সময় তো খানার ছুটি, আধা ঘন্টা পৌনে এক ঘন্টা খানা খাইতে যায়, এরপরে পুরো আমার একটু বিশ্রাম নাই, এটা হেফজখানা রুটিন কইতেছে। আবার এরকমভাবে বারোটার সময় ঘুম থেকে ওইটা গোসল করে আবার ক্লাস, জোহর নামাজের সময় জোহর নামাজ পড়লো, তালিম, আবার ক্লাস, ফাঁকদা একটু খাইলো, আবার আসর পর্যন্ত পড়লো, আসরের পরে নিলে একটু খেলাধুলা, আবার মাগরিবের পরে ক্লাস। কো সময় তো দেখি না। তো এই জন্য প্রিয় ভাইরা আমার, ঠিক তেমনিভাবে আপনি আমি সাংসারিক কাজ করি অথবা ব্যবসা বাণিজ্য করি, কিন্তু রুটিন যদি করে নেই যে আমি আল্লাহ তাআলার হুকুম অনুযায়ী আমার সময়টা ব্যয় করব, তাহলে আপনার ব্যবসা বাণিজ্য, আপনার চাকরি বাকরি, আপনার কৃষিকাজ, এটাও আল্লাহ ইবাদতের বন্দিগির ভিতরে উঠাই দিব। যদি আপনি আল্লাহর হুকুম এবং নবীর তরিকায় সাজাইতে পারেন, এটাও আপনার আল্লাহ তাআলা ইবাদতের বন্দিগির ভিতরে উঠাই দিব। আল্লাহ তাআলা আল্লাহ বলছে না, ফাইদা কুদিয়াতিস সালাহ, যখন তোমার নামাজ আদায় হয়ে যায়, ফান্তাশিরু ফিল আরদি, তোমরা তখন জমিনের মধ্যে ছড়ায় পড়ো। এটা কার হুকুম?
আল্লাহ
তো জমিনে যে ছড়াইছি, কেউ ব্যবসা বাণিজ্য, কেউ চাকরি বাকরি, কেউ হাল চাষ, কেউ কৃষিকাজ, তা আল্লাহ হুকুম করছে, এটা তো আমি আল্লাহর হুকুমে আমি রিজিকের অন্বেষণের জন্য আল্লাহ বের হতে বলছে। তা আমি আল্লাহর হুকুম অনুযায়ী যদি আমার জিন্দিগিটা রুটিন করে নেই চালাই, তাহলে এটা এই ব্যবসা বাণিজ্য, চাকরি বাকরি, কৃষিকাজ, অন্য অন্য এগুলো আল্লাহ তাআলা ইবাদত বন্দিগির ভিতরে উঠাই দিবেন।
সুবহানাল্লাহ।
প্রিয় ভাইরা আমার, মূল কথাটা হলো আমার এই যে আমাদের হায়াতের জিন্দিগির সময়টুকু যেন কোনোভাবে অযথা নষ্ট না হয়। হায়াতের জিন্দিগির সময় অনেক দাম, এটা মৃত্যুর আগে, মৃত্যুর পরে না।
খুব ভালো করে খেয়াল করেন, মৃত্যুর আগে না পরে?
আগে।
মৃত্যুর আগে। কেন বললাম যে হায়াতের জিন্দিগির সময় কি পরিমাণে দাম? ওই যে কিছুদিন আগে একটা ওয়াজ মাহফিলেও বলছিলাম, এক লোক কবরে যাওয়ার পরে আল্লাহর কাছে দুনিয়ায় থাকা অবস্থায় আল্লাহর কাছে দরখাস্ত করছে, আল্লাহ কবরে যায় তো শুয়েই থাকতে হইব, তুমি পারো না এমন কোনো কাজ নাই, ইন্নাল্লাহ আলা কুল্লি শাইইন কদির, সমস্ত ক্ষমতা তোমার হাতে, তো তুমি আমার তোমার কাছে দরখাস্ত, আমি যদি কবরে মাপ পাইয়া যাই ন্যাক আমলের কারণে, আমি হুদাহুদি ঘুমাইয়া সময় কাটাইতে চাই না, তুমি আমার এতটুকু শক্তি দিও আমি দাঁড়াইয়া দাঁড়াইয়া কবরে নামাজ পড়ব। হয়তো আপনারা শুনছেন এটা, আল্লাহ তাআলা তার এই দোয়া কবুল করছে। তো উনি কবর মৃত্যুর পরে কবরে দাঁড়ায় দাঁড়িয়ে নামাজ পড়ে। তা আরেক জীবিত লোক, ওনার কাশফ খোলা ছিল, আল্লাহওয়ালা বুজুর্গ মানুষ, ওই কবরের পাশ দিয়ে রাস্তা দিয়ে হাইটে যাইতেছে, দেখে যে কবরের ভিতরে দাঁড়ায় নামাজ পড়তেছে। এটা দেখে আশ্চর্য লাগছে, আরে কত কবর দেখলাম কেউ নামাজ পড়তে দেখি না, আরে এনে মানুষের হাড্ডি গুড্ডি দেওয়া যায়, আর এই জায়গার ভিতরে দেওয়া যায় নামাজ পড়তেছে, লোকটা মনে হয় বিরাট বুজুর্গ আল্লাহওয়ালা হইতে পারে, এটা দেখে কবরে দাঁড়ায় নামাজ পড়তে পারে, এটা আশ্চর্য একটা বিষয় না?
আচ্ছা।
দেখে কয় সুবহানাল্লাহ। সুবহানাল্লাহ কোন সময় কওয়া লাগে জানেন আপনারা? আশ্চর্য কোনো বিষয় দেখলে বা শুনলে, এরকম কোনো কথা শুনলে, যে যেমন মেরাজের কথা আল্লাহ বলছে সুবহানাল্লাহ দিয়ে আসতো, আশ্চর্যের একটা বিষয় না? তো উনি সুবহানাল্লাহ বলছেন, সুবহানাল্লাহ যিনি বলছেন দেখে আশ্চর্য হইয়া, আর এই সুবহানাল্লাহর আওয়াজটা যে কবরের ভিতরে নামাজ পড়তেছে ওনার কানে গেছে। উনি আল্লাহর কাছে নামাজ পড়ে আল্লাহর কাছে আবার বলছে, আল্লাহ তুমি একটু শক্তি দেওয়ার সাথে একটু কথা বলি, যিনি জীবিত আছে। আল্লাহকে দিলাম, যাও কথা বলো। তো ভাই একটু দাঁড়াও দাঁড়াও, কি কয় তুমি সুবহানাল্লাহ বললা না, কেন বললা? আরে আমি সুবহানাল্লাহ বলতাম না, আপনি কবরে দাঁড়িয়ে নামাজ পড়তেছেন। কয়দিন ধরে নামাজ পড়েন? তো বেশি না, চারশো বছর ধরে কবরে দাঁড়িয়ে নামাজ পড়ি। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এটা শুনে আশ্চর্য হয় আবার, সুবহানাল্লাহ। ভাই চারশো বছর ধরে নামাজ পড়ি ঠিকই, কিন্তু যেই সব না হয়েছে, আপনি যে সুবহানাল্লাহ একবার কইছেন না, এতে সব বেশি হয়েছে। আপনি এক কাজ করেন, আমার এই চারশো বছরের সবটা আপনি নেন গা, আপনার একবার সুবহানাল্লাহ বলার সবটা আমার দিয়ে দেন। এটা কি করেন আপনি, এটা কি কেমন কথা কইলেন? চারশো বছর ধরে নামাজ পড়তেছেন আপনি। হ্যাঁ, আমার তো জীবিত থাকা অবস্থায়, ওইটার আমার জীবিত থাকা অবস্থায় নেক আমল করলে ওই নেক আমল সে আল্লাহর কাছে কবুল হয়, ওটার বিনিময় দেয় আল্লাহ।
হ্যাঁ।
আমি তো মৃত, আপনি তো জীবিত, আপনারটার ই আছে। এটা বোঝার জন্য বলি, একটা ছাত্র যখন পরীক্ষার হলে ঢুকে তিন ঘন্টা বা দুই ঘন্টা সময় লেখার সময় থাকে, পরীক্ষা দেয়, সে যতটুক সময় লিখবে অতটুক সময় তার লেখার নাম্বার উপর ভিত্তি করে, তার লেখার উপর ভিত্তি করে এক্সামিনাররা নাম্বার দেয়।
কিন্তু পরীক্ষার হল থেকে বাইরে যদি আরো পাঁচশো পৃষ্ঠা লেখে, এটা মূল্যায়ন হবে না। ঠিক তেমনি ভাবে একটা মানুষ জীবিত থাকা অবস্থায় যা নেক আমল করবে এটা আল্লাহর কাছে মূল্যায়ন, মৃত্যুর পরে এটার কোনো মূল্যায়ন নেই। এই জন্য হায়াতের জিন্দিগির সময়টা আল্লাহ তাআলা আপনার আমারে দিছে, এই সময়টা ভালোভাবে ভালো কাজে ব্যবহার করে। প্রিয় ভাইয়েরা আমার, ঠিক তেমনিভাবে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মেরাজে যখন গেছেন, মেরাজে যাওয়ার পরে কি দেখলেন, কি শুনলেন, কি হইল, বিস্তারিত ঘটনা বর্ণনা করতে গেলে অনেক সময়ের প্রয়োজন। মেরাজ থেকে আমাদের জন্য কি নিয়ে আসলো, আমরা তো শুধু জানি যে নামাজ নিয়ে আইছে, কিন্তু আরও তো কিছু নিয়ে আসছে, এটা আমরা অনেকে জানি না। যদি কখনো সুযোগ হয় ইনশাল্লাহ আমরা শুনবো, বা যারা জানি ইনশাল্লাহ আমল করার চেষ্টা করব। যেহেতু এখন সময় শেষ, সেহেতু আজকে এতটুকু মনে রাখি, যেহেতু রজব মাস চলতেছে, আমরা রজবের একটা আমল আজকে থেকে শিখে নিলাম, যারা প্রত্যেক নামাজের পরে অন্তত আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান, আমরা এই দোয়াটা ইনশাল্লাহ পড়ব, পারবো না ইনশাল্লাহ? আচ্ছা, রজবের আরেকটা আমল, জি
চেষ্টা করবো ইনশাল্লাহ।
ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ। রজব মাসের আরেকটা আমল আছে, রজব মাসে রোজা আছে, এটা আপনারা কেউ জানেন? হয়তো আপনারা অনেকে জানি না আমরা। নফল রোজা, রজব মাসে নফল রোজা আছে, যদি কেউ রাখে তাহলে সওয়াব হবে, আর যদি কেউ না রাখে তাহলে কোনো গুনাহ নাই। খুব ভালো করে খেয়াল করেন, রজবের রোজা যদি কেউ রাখে নফলের সওয়াব পাবে, আর যদি কেউ না রাখে তাহলে কি নাই, কোনো গুনাহ নাই। এরপরে আরও নফল ইবাদত বন্দিগি, তসবিহ, তাহলিল এগুলো আছে। এরপরে বেশি বেশি কোরআন তেলাওয়াত, এটা নফল নামাজ, এগুলা এগুলো ইনশাল্লাহ আমরা বেশি বেশি করব। তো অন্তত বাড়িতে বাড়িতে যারা মা বোন আছে তাদেরকে আমরা এই দোয়াটা শিখাই দিব, তারা যেন অন্তত পাঁচ ওয়াক্ত নামাজের পরে এই দোয়াটা পড়ে, আল্লাহুম্মা বারিক লানা ফি রজবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। আর ছাব্বিশ তারিখ দিবাগত রাত্রে, ওয়ান আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আন মান সামা ইয়াওমা সাবঈ ওয়া ইশরিনা মিন রজবা কাতাবাল্লাহু লাহু সিয়ামা সিত্তিনা শাহরা। হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা থেকে এই হাদিসটা বর্ণিত, আল্লাহ রাসূল বলছে যে ছাব্বিশে দিবাগত রাত সাতাশে রজব কেউ যদি সেহরি খাইয়া একটা রোজা রাখে তাহলে কি বলছে, সিয়ামা সিত্তিনা শাহরা, ষাট মাস রোজা রাখলে যেই সব আল্লাহ তাআলা তার আমলনামা ওই সব উঠাই দিবে। আজকে দুইটা আমলের কথা বললাম ইনশাল্লাহ, যারা পারি, যেহেতু রজব মাস চলতেছে, সামনে সাতাশ তারিখ বা ছাব্বিশ তারিখ আসেও, আমরা এই দুইটা ইনশাল্লাহ আমল করার চেষ্টা করব। যা বললাম শুনলাম, আল্লাহ তাআলা বলনেওয়ালা শুননেওয়ালা সকলকে আমল করার তৌফিক দান করুক, সকলে বলে আমিন। আমি আপনাদের এখানে মোটামুটি কিছুদিন ধরে দায়িত্ব পালন করতেছিলাম মসজিদ এবং মাদ্রাসার। ইতিপূর্বে আপনারা শুনছেন, গত সপ্তাহ বলছি, আজকে আজকেই আপনাদের এখানে শেষ জুমা।
আমি চেষ্টা করছি কোরআন ও হাদিস থেকে হক এবং সঠিক কথাটা বলার জন্য। কারণ কি জানেন, এই যে যেই জায়গাটা বসছি এই জায়গাটায় কিন্তু নবী রাসূল বসছে, সাহাবা একরাম বসছে, তাবে তাবিঈন পড়ছে, খোলাফায়ে রাশিদা বসছে।
জি।
এখানে বৈশা যা মন চায় তা বলা যাবে না। এখানে বৈশা বলতে হবে কোরআন ও হাদিস ভিত্তিক কথা বলতে হবে, একটা সীমাবদ্ধতার ভিতরে থাকতে হবে, লাগামহীন ছাড়া কথা বলা যাবে না। কোরআন হাদিসের লাগাম দিয়ে আমাদেরকে আবদ্ধ করে রাখা হয়েছে। তো আমি চেষ্টা করছি কোরআন হাদিস থেকে বলার জন্য, তারপরেও যদি নিজের অনিচ্ছাকৃতভাবে কোনো কথা হয়ে যায়, আল্লাহ যেন সেটা মাফ করে। পাশাপাশি আমি আপনাদের সামনে যা বলছি, আমার ভাষাগত, আমার ব্যবহার, শব্দচয়ন, এগুলো যদি কারো কাছে কোনো কষ্ট লেগে থাকে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন এবং দোয়া চাই। আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন আপনাদেরকে দুনিয়া আখিরাতে কল্যাণ দান করেন, মঙ্গল দান করেন। পাশাপাশি যেহেতু মসজিদ মাদ্রাসা এটা একক কোনো প্রতিষ্ঠান না, কেউ এককভাবে চালাইতে পারে না, খুব কঠিন হয়। এজন্য সমাজের ছোট বড়, ধনী গরিব, শিক্ষিত অশিক্ষিত সবার দরজা মানে দরকার আছে, অংশগ্রহণ দরকার আছে। অন্তত আমরা আল্লাহর জন্য, দ্বীনের জন্য, কোরআনের জন্য, পরকালে মুক্তির জন্য আমরা যেন সকল রকমের দ্বিধাদ্বন্দ্ব ভুলে যাই। আমরা যেন যখন নামাজ পড়তে আসি, মসজিদে আসি, মাদ্রাসায় আসি, এখানে আইসা যেন আমরা সকল দ্বন্দ্ব, সকল এখানে এখানে আইসা যেন আমরা এক নবীর এক নবীর উম্মত হয়ে যাই, এক আল্লাহর গোলাম হয়ে যাই। এখানে কোনো রকমের আমরা কোনো রকমের দ্বিধাদ্বন্দ্ব, হিংসা, বিদ্বেষ এগুলো যেন না থাকে, এই আহ্বান আমি আপনাদের কাছে রাখলাম। এবং এই মসজিদ মাদ্রাসা আপনাদের কাছে আমানত, আপনারা এটার ভালো মন্দ দেখাশোনা করবেন এই আশা রাখি। সামনে যেন সুন্দরভাবে চলে, পরামর্শের মাধ্যমে আমরা আপনারা সেই দিকে লক্ষ্য রাখবেন এবং আমার আচরণ আচার আচরণের কথায় কেউ কষ্ট পায় থাকলে মাফ করে দিবেন। আমার জন্য দোয়া চাই, আমি আপনাদের জন্য দোয়া করি, আল্লাহ তাআলা যেন দুনিয়া আখিরাতে আমাদের সকলকে যেন মাফ করে জান্নাতের ফয়সালা করে দেন। সবাই বলি আমিন। তো এ পর্যায়ে যেহেতু সময়